দাঁতন কাটতে ওইদিকে যে কে জানি কি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, ভালো করে সবর হয়ে যাবে।
ট্রেন থেকে কে জানি মানুষ বলছে।
কতদিন হলো এই ঘটনাটা?
বুধবারে গাড়ি ধরেছিল, বাড়ি থেকে বুধবারে গেছে।
আচ্ছা, কোথা থেকে, মানে সোলাপুর থেকে কোথায় আসছিল?
সোলাপুর থেকে বাড়ি আমাদের মালদা আসছিল।
কি নাম আপনার স্বামী? সোলাপুর থেকে মালদা আসার পথে বিজয়ওয়াড়া স্টেশন পার করে 200 কিলোমিটারের মধ্যে ট্রেন থেকে নেমে যায় ওই ভাইটা। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, এই যে তিনটে বাচ্চা, পরিবারে কামাবার মতো কেউ নেই। সকলকে জোড়হাত করে আমার অনুরোধ, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর মানবতার মিসাল পরিচয় দিবেন। দেখেন, ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই দিতে হবে না, আপনার একটা শেয়ার এই অসহায় পরিবারের বাবাকে খুঁজে এনে দিতে পারে তার বাড়িতে। দেখতে পাচ্ছেন ওনাদের কান্না, চোখের জল, পরিবারে কেউ নেই। এই ভাইকে যদি খুঁজে না পাওয়া যায় তো এই পরিবারটা নিঃস্ব হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। এই কচি বাচ্চাদের ভবিষ্যৎ বরবাদ হয়ে যাবে। তো সকলের কাছে অনুরোধ, আমি আবার বলে দিচ্ছি অ্যাড্রেসটা, আমাদের মালদা জেলা, থানা মোথাবাড়ি আর ভিলেজ শোকলাপুর। তো এখন আপনারা কি খাচ্ছেন? এইভাবে আপনাদের দিনকালগুলো কিভাবে কাটছে? আসেন, আপনারা আসেন না, সবাই মিলে বলেন, পাড়া সবাই মিলে বলেন, আসেন, সবাই মিলে জোড়হাত করেন আর সেই বাবাকে ফিরিয়ে এনে দেন এই কচি বাচ্চাদের কাছে। আসেন, আসেন, বলেন, আপনারাও আসেন। কত বয়স হবে আপনার ছেলে?
25 হইবে।
25 বছর বয়স হবে। আচ্ছা, 40 হয়ে গেছে।
40।
তো এখন আপনারা কি খাচ্ছেন, কিভাবে চলছে দিনকাল?
ওই রকমই এখন আছি আমরা। খাইয়ে খাইয়ে থাকছি দিনকাল না ধরো দিন। কেউ দিছে না বাড়িতে, কেউ তো কেউ
রোজগার আর
দেখতে পাচ্ছেন বাড়িতে খুব অসহায়, স্কুলের খিচুড়ি খাচ্ছেন, কেউ দিলে খাচ্ছেন, না হলে না খেয়ে থাকছেন। তো ভাবেন, হারানো 15-10 দিনও হয়নি এই অবস্থা, যদি সেই ভাইকে আর খুঁজেই না পাওয়া যায় তো এই ছোট ছোট বাচ্চাদের কি হবে? তো এই ছোট ছোট বাচ্চাদের মুখ দেখে ভিডিওটা শেয়ার করবেন। দেখেন, মানুষ বেশি দিন বাঁচে না, মানুষ জন্মায় মরে যায়, কিন্তু আমাদের করে রাখা ভালো কাজ মৃত্যুর পরও আমাদের সাথে যায়। তো দেখেন, আমরা সকলে বাড়ি ঘর জমি জায়গা করি নিজের জন্য, কিন্তু নিজের জন্য করাটা একটা দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু এসবের বাইরে কোনো গরিব অসহায়ের জন্য আপনারা যদি কিছু করেন, সেটা কিন্তু মহৎ কাজ। আর আপনারাকে কিছুই করতে হবে না, আপনারাকে শুধু এই ভিডিওটা শেয়ার করতে হবে। আপনাদের একটা শেয়ার এই ছোট ছোট বাচ্চাদের, এই যে দেখেন, এই ছোট ছোট বাচ্চাদের বাবাকে ফিরিয়ে এনে দিতে পারবে তাদের কাছে। তো সকলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করুন। আর ইনারাকে যদি কেউ হেল্প করতে চান, এই অসহায় পরিবারের পাশে যদি দাঁড়াতে চান, আমাকে মেসেঞ্জারে হাই করবেন, আমি এই পরিবারের কাছে আনবো। আমি ভিডিওটা বড় করব না, কারণ ইনাদের কান্না থামছেই না, আর এনারাকে থামা যাবে না। কিভাবে হবে? পরিবারে একজনই ছিল কামাবার মতো, আর এদের মাথায় ছাদ থাকলো না।
তো সকলে দয়া করে ভিডিওটা শেয়ার করুন। আর আমি দিদি সাবিনা ইয়াসমিন মহাশয়া, আপনি তিনবার হ্যাটট্রিক করে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী হয়েছেন, সাথে বেশ কয়েকটা দপ্তরও রয়েছে। খুব অ্যাক্টিভ আপনি সাধারণ মানুষের সাথে। দিদি সাবিনা ইয়াসমিন, কোনো অসহায় বা কোনো সাধারণ গরিব মানুষকে জ্বর হলে দিদি আপনি দেখতে চলে আসেন। দিদি সাবিনা ইয়াসমিন, এই অসহায় পরিবারটার পাশে এসে আপনি দাঁড়াবেন আর এনারাকে হেল্প করবেন এনাদের ছোট ছোট বাচ্চাদের বাবাকে খুঁজে দিতে। তো এখন এই যে দিদি, তো একটু চুপে একটু কথা বলেন, কান্না কিভাবে থামবে বলেন? তো আপনারা আজকে কি রান্না করেছেন?
এখন রান্না করে নি।
বাবু কি নাম তোমার?
জয়দেব চৌধুরী।
জয়দেব চৌধুরী। কোন ক্লাসে পড়ো বাবু?
5-এ।
5-এ। আর তুমি সোনা কি নাম তোমার বাবু? বাবু আদরে চৌধুরী।
আদরি চৌধুরী।
তুমি কি ক্লাসে পড়ো?
1।
1। আর তোমার নাম কি বাবু?
শুভ চৌধুরী।
শুভ চৌধুরী। তো দেখতে পাচ্ছেন এখন আজ এই 10 দিনের মধ্যে খেতে পাচ্ছে না। যদি 1-2 মাস, 6 মাস, 2-4 বছর খুঁজে না পাওয়া যায় তাহলে পড়াশোনা তো দূরের কথা, এইসব ছোট ছোট বাচ্চাগুলো খিদায় মরে যাবে, না খেয়ে মরে যাবে। বলো। আব্বার কথা খুব মনে পড়ছে বাবু? দেখছে ইনারা কথা বলতেই পারছেন না, আর কথা বলাও যাবে না। তো বাবাকে দেখার খুব ইচ্ছে করছে। তুমি বাবু, তোমরা চিন্তা করো না, আমরা সকলেই তোমাদের পাশে আছি। তোমার বাবাকে খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের। আর আমি যেমন আমি রাকিব শেখ, পিতা ফজলু শেখ, তো পিতা হারানোর যন্ত্রণা আমি জানি, এরা তো হারিয়ে গেছে। 18 দিন হলো আমার বাবা মারা গেছেন। সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আর আমি কথা দিচ্ছি, কেউ যদি না যায় বিজয়ওয়াড়া স্টেশন, আমি এই পরিবারের হয়ে যাব। আমি ভিডিওটা বানিয়ে 1 সপ্তাহ 5 দিন লেট করব, দেখি কি এখানে আপনাদের রিয়াকশন পাচ্ছি। তার মাঝে যদি কিছু না হয় তো আমি এখান থেকে বেরোবো খুঁজতে। আমাকে কমিশন সাহেব রয়েছেন জাকিরদা, উনি সহযোগিতা করবেন, আর আপনারাও সহযোগিতা করবেন। আপনারা আমাদের সকলের সহযোগিতায় ওই পরিবারের কাছে এই বাচ্চাদের বাবাকে আমরা ফিরিয়ে আনতে পারবো। তো সকলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আমার তো তেমন সমর্থ নেই, তারপরেও এইসব বাবুদের রাখো বাবু, তোমরা কিছু মিষ্টি এনে খাবে। হ্যাঁ, এটা রাখো। হ্যাঁ,
খুঁজতে বলছি আমার বাড়িওয়ালাকে খুঁজে নিয়ে আসে।
না তো আমরা মরে যাবো না খেয়ে। বাচ্চা কাচ্চা কোন রকম আমি কি করবো?
আবার বলছি দিদি সাবিনা ইয়াসমিন, আপনার দৃষ্টি আমি আকর্ষণ করছি আমার ভিডিওর মাধ্যমে। আপনার কাজ দেখে আমরা অনেক মোটিভেট হয়েছি, আপনাকে দেখে অনেক কিছু শিখেছি, খুব বেশি এনার্জি আপনার। তো আপনি প্লিজ এই অসহায় পরিবারটার সাথে দেখা করবেন এবং এই ছোট ছোট বাচ্চাদের বাবাকে খুঁজতে সাহায্য করবেন। দাদা একটু আসবেন।